খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আমার সামনে আছে নুর ইসলাম ভাই, আর আছে শাকিল, দেখেন। আর পিছনে আছে, নাম কি ওনার? হ্যাঁ? সোনা হোনা ভাই আছে, উনি ব্রিক ফিল্ডের দায়িত্বে আছে, কর্মরত আছে। দেখেন সুন্দর একটা ওয়েদারে আমরা এখানে চলে আসলাম, চমকপ্রদ একটা ওয়েদার। এখানে প্রাকৃতিক দৃশ্যগুলো অসাধারণ, আনবিলিভেবল। দেখেন এখানে অনেকগুলো ইট স্তূপ সাজানো রয়েছে। বৃষ্টি হচ্ছে, মালিক পক্ষ মনে করছে ইটগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য পলিথিন দিয়ে এগুলো সাজিয়ে দিয়েছে। যারা শহর অঞ্চলে ভিডিওটা দেখতেছেন, স্কিপ করে বা ঠেলা দিয়ে চলে যাবেন না, পুরো ব্লগটা দেখবেন, খুবই ইন্টারেস্টিং, আনন্দদায়ক হবে। আর পিছনে যে ইটগুলো দেখতেছেন এখন পুরানো হয়েছে, পরিপক্ক হয়ে গেছে, এগুলো এখন অতি হাজারে 12,000, 13,000 টাকা করে বিক্রি করতেছে। তবে খুবই অসাধারণ, আনবিলিভেবল। আর পিছনে যে একটা আপনারা একটা খাড়া করে যেটা দেখতেছে, এখান থেকে ইটগুলো যে পোড়ানো হয়, ধোঁয়াটা যাচ্ছে ভাই, আনবিলিভেবল। আর ওইখানে কাজ করতেছে, বড় বড় মেশিন দিয়ে কাজ করতেছে, কিভাবে ইটগুলোকে ফাইলিং করতেছে। নুর ইসলাম ভাই, আপনি যে এখানে আসলেন, যে আপনার কাছে মানে কিরকম লাগতেছে সেটা বলেন।
আসলে এখানে যে কোনো জায়গায় ঘুরতে গেলে আপনার জিনিসটা হলো প্রথমত আমার কাছে অনেক ভালো লাগবে। আমি ঘুরতে আসছি এখানে, আসলে মানুষের মনে করে ইটের ভিতরে অনেক ধুলা, অনেক কিছু, বৃষ্টি হওয়ার কারণে মনে হয় কোনো ধুলা বলতে কিছু নাই, কিন্তু পরিবেশটা মনে হচ্ছে যে আপনার শহরের থেকে ভালো। খুবই সুন্দর যে একটা পরিবেশ, খুবই মনোরম পরিবেশ। তবে ইটগুলো দেখেও ভালো লাগতেছে। আগে অনেক বাংলা ইট বানাইতো, এখন কম্পিউটারে ইট বানাইতেছে। এখন মানুষে যদি আগে 10টা বানাইতো, এখন মেশিনে 50টা বানাই লেতেছে। ভাই, কাজটা এখন শর্টকাট হয়ে গেছে গা। আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন, যে কোনো জিনিস দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে।
কত সুন্দর কথা বলেছেন। দেখেন, শরীরকে সতেজ রাখার জন্য, চমকপ্রদ রাখার জন্য অবশ্যই আপনারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করবেন, অবশ্যই মনটা সতেজ হয়ে যাবে। আমার সামনে আরেকজন ভাইরাল ম্যান আছে শাকিল, উনি অলরেডি প্রথম মাসে ইনকাম করে ফেলেছে ফেসবুক থেকে, আর খুবই চমকপ্রদ ভিডিও বানায়, আর আপনাদের খুবই ভালো লাগে। এখন তুমি যে আজকে যে ইটভাটার মধ্যে আসলে, তোমার কাছে কিরকম লাগতেছে?
সবাইকে আসসালামু আলাইকুম ভাই। আমার কাছে এক কথায় অসাধারণ লাগতেছে ভাই। আমি ঘুরাকে ভালোবাসি, ঘুরে ফিরাকে ভাই, ঘুরে ফিরা না করলে ভালো লাগে না। এখন আজকে যদি ইটের ভাটায় না আসতাম ভাই, তাহলে এখানে বসতাম না ভাই। এখানে কত সুন্দর একটা ভিউ ভাই, একেবারে গ্রামের পরিবেশে ভাই আমরা ভিডিও শুট করতেছি, ভিডিও তৈরি করতেছি, অনেক ভালো লাগতেছে ভাই। তো আপনারা যারা শহর অঞ্চলে থাকেন, তারা আমাদের গ্রামের পরিবেশটা দেখেন না ভাই। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গ্রামের পরিবেশটা দেখানো হচ্ছে ভাই। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে, এই ব্লগটা ভালো লাগে, সবাই like, comment, share করে দিই, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে শাকিল সাহেব। দেখেন, আমরা এখানে ভিডিও কেন আসলাম, রাত দিন 24 ঘন্টা নাওয়া খাওয়া বাদ দিই আমরা 24 ঘন্টা আমাদের মাথায় একটাই জিনিস থাকে, ভিডিও বানানো। দেখেন পিছনে ভিউটা অসাধারণ, আনবিলিভেবল। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন ভাই, সাপোর্টটা করতে হবে। আমরা যে সুন্দর সুন্দর জায়গা সময়গুলো ওয়েস্ট করে, সময়গুলো আমরা যে পরিহার করে যে আমরা সুন্দর সুন্দর ভিডিও বানাতেছি এত সুন্দর ওয়েদারের মধ্যে, তো আপনারা পারলে আপনাদের বাপদাদার সম্পত্তি চাচ্ছি না আমরা, টাকা পয়সা চাচ্ছি না, অর্থ সম্পদ চাচ্ছি না, শুধু একটা লাইক একটা কমেন্ট চাচ্ছি ভাই, এতটুকু বলা। পিছনে দেখেন এই ভিউটা অসাধারণ, দেখেন পিছনে ইটগুলো পুরানো রয়েছে আর সামনে ইটগুলো এখনও কাঁচা রয়েছে, এগুলা কয়লাতে দেওয়া হবে ইনশাল্লাহ। চমকপ্রদ একটা ভিডিও হবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no.